গত উনিশ সাত দু হাজার চব্বিশে অনুষ্ঠিত এক সাক্ষাৎকারে বিশিষ্ট সাংবাদিক, কলামিস্ট এবং নির্যাতিত আমার দেশ পত্রিকার সাবেক সম্পাদক মাহমুদুর রহমান এই কথা বাংলাদেশের জনগণের উদ্দেশ্যে বলেছেন, যিনি এখন মালয়েশিয়া সরকারের রাজনৈতিক শেল্টারে মালয়েশিয়ায় অবস্থান করছেন। সাক্ষাৎকারটি আরেক সাংবাদিক কনক সরোয়ার তার কনক সরোয়ার নিউজ নামক ইউটিউব চ্যানেল থেকে নিয়েছিলেন। এই সময়ে কনক সরোয়ার মাহমুদুর রহমানকে প্রশ্ন করেন, সোহেল তাজ কোটা সংস্কারের ছয়জন সমন্বয়ককে ডিবি হেফাজতে আটক অবস্থায় দেখতে যাওয়ার ব্যাপারটি আপনি কিভাবে দেখেন? উত্তরে মাহমুদুর রহমান বলেন,
আজকে এটা একটু আমি আবার মনে করিয়ে দিই আপনাদেরকে। আপনি একটু আগে বললেন সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী এই হাসিনার সরকারের প্রথম আমলের, প্রথম আমল বলতে দু হাজার আটের পরে যখন ক্ষমতায় আসলো তখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ, এবং সে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা অবস্থায় বিডিআর হত্যাকাণ্ড হয়েছিল।
সোহেল তাজ কে তা আগে চিনে নেই। সোহেল তাজের আমলেই গুম হত্যার কালচার শুরু হয়েছিল, যা এখনও চলমান।
এবং আরো মনে করা দরকার, জনগণ ভুলে গেছে, বাংলাদেশে যে গুমের কালচার, বাংলাদেশে যে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কালচার, বাংলাদেশে হেফাজতে নিয়ে নির্যাতনের যে কালচার, এটা শুরু করেছিল সোহেল তাজ।
সোহেল তাজ কেন মন্ত্রিত্ব হারায়? তিনি সোহেল তাজ এবং তার পরিবার নিয়ে আরও বলেন, ইন্ডিয়াই সোহেল তাজকে বর্তমান পরিস্থিতিতে আন্দোলনের পক্ষে মাঠে নামিয়েছে, তার থেকে জনগণকে সাবধান হবার বিনীত আহ্বান জানাচ্ছি।
এবং আরো বলি আপনাকে, এই সোহেল তাজের বোন কিন্তু এখনো সোহেল তাজের কনস্টিটুয়েন্সির এমপি। কাজেই তাদের পরিবার এই সরকার, এই খুনি সরকারের part of the this murderous regime হচ্ছে সোহেল তাজের পরিবার। আমরা যেন এটা ভুলে না যাই। কাজে সোহেল তাজ যে নাটক করছে এখন, এটাও একটা ভণ্ডামি। হাসিনার ভণ্ডামির এগুলো সব অ্যাসিস্ট্যান্ট, বুঝতে পারলেন তো? সুতরাং ইন্ডিয়া সোহেল তাজকে এখন মাঠে নামিয়েছে যাতে করে ভবিষ্যৎ কোন সরকার আসলে, পট পরিবর্তন হলে এই সোহেল তাজের মতো লোকরা যেন তখন নেতৃত্ব নিতে পারে, জনগণকে ভুল বুঝিয়ে যাতে নেতৃত্ব নিতে পারে। কাজে জনগণের সাবধান থাকতে হবে।